এই দেখুন কি সুন্দর ফুল এসেছে টমেটো গাছে।
নমস্কার সবাইকে, ফিরে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। আমাদের বাড়িতে কিন্তু 9টা হেলিকপ্টার আছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আমাদের বাড়িতে 9টা হেলিকপ্টার আছে। কেন জানেন হেলিকপ্টার কেন বললাম? দাঁড়ান, একটু পরেই দেখতে পারবেন আপনারা। এই দেখুন, সব হেলিকপ্টারগুলো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে। মা দরজা খুলে দেবে এখন, আর হেলিকপ্টারগুলো ছুটতে পালাবে। আর ওরা এখনও আমায় বন্ধু করে উঠতে পারেনি, আমি এখনও ওদের কাছে নতুন অতিথি, তাই আমায় দেখে ওরা খুবই ভয় পাচ্ছে যেই আমি সামনে এসেছি। তাই মা চটপট করে এখন দরজাটা খুলে দেবে আর ওরা ঝটপট করে পালিয়ে যাবে। ওই দেখুন টেক অফ, ওই যে উড়ে চলে গেল। আমি এদের নাম হেলিকপ্টার রেখেছি, তা নয় তো কি, যেইভাবে উড়ে উড়ে পালিয়ে গেল আমায় দেখে। হেলিকপ্টার নামটা কিন্তু বেশ হয়েছে বলুন। চলুন আগে ব্রাশটা করে ফ্রেশ হয়ে নিই, তারপর আপনাদের সাথে অনেক গল্প করব, অনেক কিছু গল্প করার আছে আপনাদের সাথে। আগে পরিষ্কার হয়ে নিই।
এখন বাজছে ঘড়িতে সকাল 6টা, আর এত শান্তি লাগছে এখানে এসে। আহা হা হা, সুন্দর হাওয়া চলছে, ফুরফুর ফুরফুর করে হাওয়া আসছে। দেখুন কত বড় লাউ গাছ হয়েছে, কিন্তু লাউ খাওয়ার সৌভাগ্য আমাদের হয়ে ওঠেনি। লাউ একটা হয়েছিল, কিন্তু সেটা হনুতে এসে খেয়ে চলে গিয়েছে। খুবই আপসেট ছিলাম আমরা। যাই হোক, অনেক কষ্ট করে এগুলো বড় করা হয়, আর যদি হনুতে এসে খেয়ে চলে যায় তাহলে সত্যি কথাই খুবই খারাপ লাগে। দেখুন কত বড় গাছটা হয়েছে।
আমি কিন্তু খুব সকালে ঘুম থেকে উঠি, কী জন্য জানেন তো? পাখির গান শোনার জন্যে। কি সুন্দর চারিদিকটা, সকালে প্রাকৃতিক এই দৃশ্যগুলো আমার কাছে নতুন অভিজ্ঞতা।
যে এখানে কিন্তু আমাদের আছে।
চারিদিকটা তাকালে সবুজ গাছপালা আর পাখির কলরব। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন নানা ধরনের পাখির ডাক। কোনটা কি পাখির ডাক আমি কিন্তু জানি না, আপনারা কি বুঝতে পারছেন? যদি পারেন একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন, কেমন?
এই দেখুন কি সুন্দর ফুল এসেছে টমেটো গাছে। আর এই যে এখানেও কিন্তু কিছুটা ফুল এসেছে গাছে, সুন্দর টমেটো ধরবে। আর আমরা আশা করেই থাকি যে টমেটো খাবো, কিন্তু সেটা আশা আশাই রয়ে যায়। দেখুন কি সুন্দর হলুদ হলুদ ফুল, প্রায় অনেকটা জায়গায় এরকম সুন্দর সুন্দর ফুল এসেছে। তো ভালো করে জল দিয়ে দিলাম, এখন অপেক্ষায় থাকি যে টমেটো কবে ধরবে। তো চলুন সব জায়গায় জলটা দিয়ে দিই।
চলুন লাউ গাছটাতে ভালো করে জল দিয়ে দিই। আর সকাল সকাল উঠে গাছে জল দিতে কিন্তু বেশ ভালো লাগে। এত সুন্দর হাওয়া চলছে, সুন্দর ফুরফুরে হাওয়া, আর তার সাথে গাছে জল দিচ্ছি, খুবই ভালো লাগছে। আর চলুন আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করছি, আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমার পছন্দের একটা জায়গায়। এই দেখুন, দেখেছেন কি সুন্দর পুকুর, অনেক বড় একটা পুকুর।
পুরো নোংরা জল দেখতেই পাচ্ছেন। এই পুকুরে স্নান করার মতো না, শুধু পুকুরের ধারে এসে একটু বসে শান্তিতে একটু আপনারা বসে নিঃশ্বাস নিতে পারবেন, বাকি আদার্স এই পুকুরে স্নান করার মতো নয়। আর যে হাঁসগুলো এসেছে সেই হাঁসগুলো ওই যে দেখুন, সেই হাঁসগুলো ওই পাড়ে গিয়ে এখন বসে বসে গুগলি খাচ্ছে। ওই দেখুন, ওই যে।
এই দেখুন হেলিকপ্টারগুলো কি করছে। সকাল সকাল পুকুর পাড়ে আসলে কি সুন্দর ঠান্ডা হাওয়া, মনে হচ্ছে কুলারের হাওয়া খাচ্ছি সত্যিকারের। এই দেখুন হাঁসগুলো পুকুরের পাড়ে ঘুরে বেড়াচ্ছে, আর এই দিকে একজন কিছু বালতিতে পরিষ্কার করছে।
বসিয়ে দিলাম অল্প গরম জল,
আমাদের এখানে তো ওই রকম কালচার এখনও রয়েছে যে বাড়িতে কিছু পরিষ্কার করে আবার সেটা নিয়ে গিয়ে পুকুর পাড়ে পরিষ্কার করে আনা হয়।
গ্লাস হালকা উষুম কুসুম গরম জল খাবো, কারণ অনেকক্ষণ হয়েছে ঘুম থেকে উঠেছি, এখনো জল খেয়ে উঠিনি। তো যাই হোক, চলো জলটা গরম হচ্ছে।
যাই হোক, অনেক ঘোরাফেরা করলাম। সকালবেলা চা খেতে হবে, কারণ সকালবেলা চা না খেলে রিচার্জ হওয়া যায় না, তাই না? কে কে আছো চা লাভার বলো তো? আমি কিন্তু খুব বড় চা লাভার, আমি চা খেতে ভীষণ ভালোবাসি। আর এখানে আগে গরম জল খেতে হবে, গরম জল খাচ্ছি, কারণ চা খাওয়ার আগে খালি পেটে চা খেতে নেই, চা খাওয়ার আগে একটু গরম জল খেতে হবে। সেই গরম জলটা খেয়ে নিলাম।
ব্রাশ করছো? তুমি গুড বয় হয়ে গিয়েছো, একা একা ব্রাশ করতে পারো?
ওদের কার উপরে গেল,
কে উপরে গেল?
উপরে ভেঙে গেল,
দেখি কে গেল, দেখি
উপরে
কে উপরে গিয়েছে।
উপরে গেল কার ভেঙে।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার জন্য খাবার রেডি করি, তুমি তাড়াতাড়ি ব্রাশ করে আসো, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা।
উনিও আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছেন, উঠে একা একাই ব্রাশ করে নিলেন। এরপর আমি তার ব্রেকফাস্টটা রেডি করছি, অমন সময় তার বাবা যাচ্ছেন একটু ফল বাজারে পুজোর জিনিসপত্র আনতে। আর অমন সময় তিনিও বায়না করলেন যে পাপার সাথে যাব। তাকে একটু বোঝাচ্ছি যে পাপাকে বাই করে দাও। এবার বাই করে নিয়ে আমি আপনাদেরকেও বাই জানাচ্ছি এই ব্লগটা। আশা করছি আমার ব্লগটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে করে দিবেন সাবস্ক্রাইব, লাইক, শেয়ার। দেখা যাচ্ছে আরও একটি সুন্দর ব্লগের সাথে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।